হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suparna Official চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি একটা তোমাদের সাথে নতুন রেসিপি শেয়ার করব, যেটা আমি কখনো খাইনি, মানে নতুন করছি। তো দেখো, আমি এখানে জোগাড় করে নিয়েছি। তোমাদের বাড়িতে যে কোনো সবজি থাকলে হাতের সামনে সেটা দিয়েই তোমরা ট্রাই করে দেখতে পারো, রান্নাটা করে দেখতে পারো। তো আমার বাড়িতে যা কিছু ছিল আমি তাই দিয়ে আজকে রেসিপিটা করছি। তো দেখো, প্রথমেই দেখাচ্ছি এখানে সিম, এখানে বাঁধাকপি, আর এখানে ফুলকপি, আর এটা হচ্ছে বিম, আর ওটা হচ্ছে গাজর, আর এটা হচ্ছে মটরশুঁটি। অনেকেই বলে এটা সবুজ মটর। তো তারপরে এইদিকে আমি একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা ধুয়ে রেখে দিয়েছি। তারপরে এইখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর যেইটার মূল বিষয়, যেই খাবারটা বানাবো এটা হচ্ছে, এটা কি হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো যারা জানো, এটা হচ্ছে ওটস। এটা আমি কোনোদিন খাইনি রান্না করে সবজি দিয়ে, এটা আমি আজ ফার্স্ট বানাচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে করে দেবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দিয়ে দেব আমি কড়াইতে সরিষের তেল। আমি প্রথম করছি বলে একটুখানি ট্রাই করছি রান্না, মানে বেশি দিচ্ছি না আর কি, তাই অল্প অল্পই জোগাড় করেছি প্রথম করছি বলে, কারণ কখনো তো খাই না, ভালো লাগবে কি খারাপ লাগবে জানি না, তাই অল্প করেই করছি। ভালো যদি হয় তাহলে আবার পরে তৈরি করে খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপরে এইখানে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখানে অনেকে রসুন, আদা রসুন দিয়ে ট্রাই, বাটা দিয়ে ট্রাই করে দেখতে পারো, কিন্তু আমি দিচ্ছি না, আমি আদা রসুন খাবো না বলে তাই দিচ্ছি না। অনেকে যারা করবে তারা আদা রসুনও দিতে পারো, কোনো কিছু অসুবিধা হবে না।
তারপরে আমি দিয়ে দেবো এই মুসুর ডাল। ডাল আমার প্রায় একটু একটু ভাজা হয়ে গিয়েছে। তারপরে এইখানে যতগুলো সব কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তারপরে দেবো নুন আর হলুদ গুঁড়ি। তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিতে পারো, যে যেরকম খাও, আমি আমার মতন করে দিচ্ছি। তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি।
আমার একটু নাড়াচাড়া এটা আবার করে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দিতে হবে। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে সবজিগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে তারপরে ঢাকনাটা খুলে দেখব। তো দেখো এটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো এতে আমি দিয়ে দেবো এবার ওটসটা। এটাকে বলে ওটসের খিচুড়ি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর একটু লাগবে তাই দিলাম। তো পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেল। এবারে আমি আবার একবার ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, তারপর আবার খুলে দেখব। তো আমার কমপ্লিট ওটসের খিচুড়ি। এরকম করে তোমরা অনেকে ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখনও টেস্ট করিনি, আশা করি টেস্ট হবে খুব, কারণ অনেক কিছু দিয়ে সবজি টবজি দিয়ে তৈরি করেছি, খুবই ভালো লাগবে। কারণ আমি আরেকবার এটা তো সবজি দিয়ে বানিয়েছি, এর আগে আমি একবার কলা, তারপরে আলমন্ড বাদাম, খেজুর, কুল টুল দিয়ে মিক্সচার মেশিনে ওটসটাকে ভেজে গুঁড়ো করে খেয়েছিলাম, মানে মিক্সচার মেশিনে ইয়ে করে বানিয়ে খেয়েছিলাম। এটা অনেকে দুধ দিয়েও খেতে পারো। তো আমি আগে একবার খেয়েছিলাম সেরকম করে, ওই যেটা বললাম, আর আজকে এটা দিয়ে ট্রাই করলাম। তো আজকে পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো। আবারও বলে দিচ্ছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, সবাই ভালো থেকো।